দর্শক, আপনারা জানেন গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের জরুরি মিটিংয়ে তিনটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। তার মধ্যে একটি হচ্ছে আওয়ামী লীগকে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে তাদের বিচার না হওয়া পর্যন্ত সেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যেটি আজকে প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত করা হবে। এবং আরেকটি সিদ্ধান্ত হচ্ছে আওয়ামী লীগের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করে তাদের বিচারের আওতায় নিয়ে আসা, দল হিসেবে আওয়ামী লীগের কে বিচারের আওতায় নিয়ে আসা। সর্বশেষ তিন নম্বরে যে সিদ্ধান্তটি হচ্ছে সেটি হচ্ছে আগামী ত্রিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমাদের আজকের এই আয়োজন, আমরা কথা বলবো। আমাদের সাথে যুক্ত আছেন জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে যোদ্ধা, মৌলভীবাজারে যিনি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধি রাব্বি মিয়া। রাব্বি মিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা রাব্বি মিয়ার কাছে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে আপনি একজন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আপনি। তো এই আন্দোলনের আপনার অভিজ্ঞতা অনুযায়ী এই সিদ্ধান্ত, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত কেন এলো, আপনি এটিকে কিভাবে দেখছেন এবং এটি আন্দোলনের একটি বড় সফলতা হিসেবে মনে করছেন কিনা?
আ জি, ধন্যবাদ আ জুরির সময়কে আমাকে ডাকার জন্য। আ আপনি জানেন আ যে গতকাল রাতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আপনার প্রশ্ন অনুযায়ী যে আওয়ামী লীগের নিষিদ্ধ সেটা আমাদের বড় সাফল্য কিনা না। আপনি জানেন আ যে গত প্রায় সতেরো বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নামে যে রাজনৈতিক দল, তারা
সম্ভবত আহ নেটওয়ার্কটি একটু বিচ্ছিন্ন হয়ে যাবার কারণে আমরা, হ্যাঁ আমরা আবার যুক্ত হচ্ছি।
নেট নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। জি।
জি রাব্বি মিয়া, আপনি কন্টিনিউ করেন।
জি। তো তো আপনি যেটা বললেন যে এটা আমাদের আ সফলতা কিনা না। আপনি জানেন গত আ সতেরো বছর ধরে আওয়ামী লীগ বাংলাদেশে আ শাসন করেছে সারা বাংলাদেশকে। আ দুই হাজার দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, বিগত যে চারটি নির্বাচন হয়েছে, চারটি নির্বাচনের মধ্যে জনগণের ভোটের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচিত হয়নি। এমনকি আ বাংলাদেশে বাংলাদেশের যে অন্যান্য যে দলগুলো ছিল, সেই দলগুলোর কোনো অংশগ্রহণ ছিল না। এই অংশগ্রহণ ছিল না এর মেইন কারণ হচ্ছে আ আওয়ামী লীগ তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ বা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে চালিয়ে যেতে দেয়নি। সেটার কারণে মূলত আ আওয়ামী লীগ একটা ফ্যাসিজমের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট হিসেবে তৈরি হয়েছে। আপনি জানেন যে আ আওয়ামী লীগের বিরোধী দল, সবচেয়ে বড় বিরোধী দল বিএনপি এবং জামাত বা অন্যান্য যে রাজনৈতিক দল দল ছিল, তাদের নেতৃবৃন্দকে এবং বাংলাদেশের সাধারণ জনতা যারা আ যাদের বাক স্বাধীনতা, যাদের কোনো আ অ্যাক্টিভিটিস আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে, সেটা ওরা দমন পীড়ন করেছে। হাজার হাজার মামলা দিয়েছে এবং এমনকি আ বাংলাদেশের সাধারণ জনতা সহ সব পলিটিক্যাল দলের বিরুদ্ধে এরা মামলা, হামলা, খুন, গুম এগুলা নেতৃত্ব দিয়েছে। সেটির প্রেক্ষিতে আসলে জনগণ আ ফুলে ফেঁপে আসলে জুলাই বিপ্লবটা হয়েছে। তো একটা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধ, এটা আসলে সাফল্য কিনা না, এটার প্রশ্ন আসবে এইভাবে, মানে উত্তরটা আসবে এইভাবে যে দেখেন, হাজার হাজার মানুষ জুলাই জুলাই আন্দোলনের আগে হাজার হাজার মানুষ হত্যা হয়েছে, গুম হয়েছে, গুমের শিকার হয়েছে, হাজার হাজার মামলা হামলা হয়েছে, সাধারণ জনতা এখানে আহ নিহত হয়েছে, এমনকি আহ তাদের হামলা দমন পীড়নের কারণে আহ হাজার হাজার মানুষ, বিভিন্ন দল মত সাধারণ মানুষ দেশে থাকতে পারেনি, তাদের বাড়িঘর হামলা করেছে। এমনকি বাড়িঘরে হামলার কারণে বাড়িঘর, আপনি জানেন যে বুলডোজার দিয়ে পর্যন্ত সাধারণ মানুষের এমনকি রাজনৈতিক ব্যক্তিবর্গের বাড়িঘর ওরা ধ্বংস করে দিয়েছে। এর প্রেক্ষিতে মূলত জুলাই আগস্ট, জুলাই জুলাই যে আন্দোলন সেটা হয়েছে। জুলাই আন্দোলন আপনি জানেন যে ভেরিফাইড অফিসিয়াল।
আপনার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন, আপনার অভিজ্ঞতা জুলাই আন্দোলন নিয়ে আপনার অভিজ্ঞতা যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
জি। আ তো জুলাই আন্দোলনে আপনি জানেন যে প্রায় এখানে দুই হাজারের পরে অফিসিয়ালি ভাবে, মানে যেটা রেকর্ড করা হয়েছে যে এখানে নিহত হয়েছে চল্লিশ হাজারের উপরে মানুষ এখানে আহত হয়েছে। এর বাইরে অজানা অনেক মানুষ নিহত এবং আহত হয়েছে। আপনি জানেন আমরা আ যদি মৌলভীবাজার কেন্দ্রিক যদি বলি, মৌলভীবাজারে আ বারো তারিখে আন্দোলন শুরু হলেও তেমন মানুষের এখানে তেমন ঐক্যবদ্ধ হতে পারে নাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের হামলার কারণে। তারপর আমরা পনেরো ষোলো তারিখ আহ মৌলভীবাজার আন্দোলন ডাক দিয়ে আন্দোলন শুরু করি। তখনও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র হামলা এগুলো পণ্ড হয়ে যায়। তারপর সতেরো তারিখ আমরা যখন শুরু করি, সেই একইভাবে এটা ওরা বন্ধ করে দেয়। তারপর সতেরো তারিখ রাতে আমাদের একটা মেইন মিটিং হয়েছে আহ মৌলভীবাজারে মৌলভীবাজারে একটি বাসায়। সেখানে যখন আমরা প্রায় তেইশ জনের মতো ছিলাম মূলত, সেখানে আমরা ডিসিশন নিই যে জীবন দিয়ে হলেও আমরা এই আন্দোলন মৌলভীবাজারে আমরা এটা শুরু করব। কারণ হচ্ছে আপনি জানেন যে সারা বাংলাদেশে আন্দোলন চলছিল, কিন্তু মৌলভীবাজার নীরব ছিল এখানে। সেই সেন্সে আমরা আমাদের আমরা ভেবে নিয়েছিলাম যে আমাদের এখানে মৃত্যু হবে। সো আমরা একটা মিটিং করে পরের দিন আমরা আঠারো জুলাই আন্দোলন করেছিলাম। আপনি জানেন যে আঠারো জুলাই আহ যুব যুবলীগের সৈকতের নেতৃত্বে এবং ছাত্রলীগের নেতৃত্বে সাকুরা মার্কেটে আমাদের উপর হামলা হয়েছে। এখানে অনেকে আটক হয়েছিল এবং গুরুতরভাবে অনেকে এখানে আহত হয়েছিল। তারপর সারা বাংলাদেশে আহ ইন্টারনেট অফ করে দেয়া হয়। অফ করে দেওয়ার সরি, আমি মাঝখান দিয়ে একটা কথা বলতে ভুলে যাই। সতেরো তারিখ যখন আমরা মিটিং করি, মিটিং করার পরে সেটা মানে তখনকার এমপি যিনি ছিলেন জিল্লুর রহমান, ওনার গ্রুপ থেকে নির্দেশনা আসে যে জুলাই সতেরো জুলাই যে মিটিং হয়েছে, যদি আঠারো জুলাই যদি কোনো ধরনের আন্দোলন মৌলভীবাজার হয় তাহলে আহ আমি জিল্লুর রহমানের ইয়ে যাবে, নাক কাটা যাবে প্রধানমন্ত্রীর কাছে। তো এই ধরনের একটা মেসেজ ওনার সহকারী ওনাদের একটা গ্রুপে দিয়েছিলাম, আমরা যে কোনো মাধ্যমে পেয়েছিলাম যে এখানে টার্গেট করা হয়েছিল প্রথমে দুইজন মানুষকে, সেটা হচ্ছে প্রথমে ছিলাম আমি, আর দ্বিতীয় নম্বর ছিল আমাদের আরেকজন সহযোদ্ধা, যে ওয়ান সাইড শুট, যাতে মৌলভীবাজার যাতে যাদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে যাতে যাতে আন্দোলন যাতে না হয় সেজন্য ওয়ান সাইড শুটের জন্য আহ মানে ওরা ইয়ে করেছিল, অর্ডার করছিল আর কি। তারপর আমাদের জুলাই আন্দোলন হয়, অনেকে এখানে আহত হয়। তারপর তো আপনি জানেন যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, মৌলভীবাজারে আর কন্টিনিউ করা যাচ্ছিল না, সারা বাংলাদেশে খুবই আস্তে আস্তে হচ্ছিল, থেমে থেমে হচ্ছিল। তারপর আমরা সিদ্ধান্ত নেই আহ আগস্টের এক তারিখে যে এই আন্দোলনটাকে কন্টিনিউ করতে হবে। কারণ হচ্ছে সারা বাংলাদেশের সাথে সাথে মৌলভীবাজারে তেমন আন্দোলনটা মানে জমছিল না ওইভাবে, বাট মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ ছিল যে তারা আন্দোলনে ঐক্যবদ্ধ হবে বা নেতৃত্ব অভাবে ওইটা করতে পারে নাই। তারপর একত্রিশে আগস্টের পরে আ আপনি জানেন তো আমাদের একটা মানে সব সব দলমত সবার সাথে আমাদের একটা মিটিং হয়েছিল, যেখানে আ সবাই এখানে সবাই এখানে নামবে আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে। সেখানে কিন্তু আবার পরে দুজন দুজনকে অনসাইট শুটের অর্ডার দেওয়া হয় আমাদের আর দুজন সহযোদ্ধাকে, যাতে এই আন্দোলন যাতে কন্টিনিউ না হয়। এমনকি আপনি জানেন যে তারপর অনেক আ
আচ্ছা, এই সিদ্ধান্তের পরে আপনারা পরে আন্দোলনটা কবে করলেন, মানে এটা একটু যদি আমাদেরকে বলেন।
আ জি।
মানে তারপর
তো এই সিদ্ধান্তের পর যে এই সিদ্ধান্তের পরে আ আমাদের দুজনকে হাইডে চলে যেতে হয়েছিল এখানে। আ এখানে আমি সহ আমরা তার সম্মুখে আসি নাই বা কোনো কিছুতে, বাট আমরা বিহাইন্ড the সিনে যে যে কাজগুলা করেছি এটাই আসলে চার আগস্টের প্রতিফলন। আ তারপর হচ্ছে আ আপনি জানেন যে চার আগস্টে মৌলভীবাজার হামলা হয়েছে। এখানে প্রায় আমাদের খুব গুরুতর আহত হয়েছে অনেক সহযোদ্ধা এবং আহত আহত হয়েছে। এমনকি এখন পর্যন্ত এরা আ অনেকে আছে ঢাকায়, সিলেটে, ওনারা এখন পর্যন্ত হাসপাতালে আছেন এখনো। আ মাথার মধ্যে গুলি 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 ঢুকেছে, চোখের ভিতরে ঢুকেছে, পিঠের ভিতরে ঢুকেছে। এখন পর্যন্ত এগুলা আ বের করা সম্ভব হয়নি। তবে আমরা আশাবাদী যে ওনারা সুস্থ হয়ে উঠবেন, এই আশাবাদী। এই আন্দোলনে এই চার আগস্টে আমাদের বিরুদ্ধে দা, ছুরি, আ শটগান সহ আমাদের উপরে হামলা নেতৃত্ব দিয়েছিল আ ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেগুলো আছে, সাথে সাথে এখানে পুলিশও তাদেরকে সহায়তা করেছে। আপনার আপনার প্রশ্নের প্রেক্ষিতে যদি আমি বলি যে আ আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এটা আমাদের সফলতা কিনা না, আ
এই আপনার সফলতা কি?
জি, এটা হচ্ছে এটা আমার সফলতা না, এটা সারা বাংলাদেশের সফলতা। আ যে একটা গণহত্যাকারী দল কখনো আ বাংলাদেশের রাজনীতি করতে পারে না। এটা এটা রাজনীতির রাজনীতির মেইন মিনিংটা হচ্ছে জনগণের জন্য রাজনীতি করা, জনগণের জন্য কাজ করা, জনগণের সেবক হয়ে। কিন্তু জনগণের প্রভু হয়ে জনগণের উপর যদি কেউ যদি হামলা, মামলা, হত্যা যেগুলো করে, এগুলো আলটিমেটলি এগুলা পলিটিক্স না বা রাজনীতি না। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এটা আমাদের একটা প্রাথমিক সফলতা। আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়টা একটা প্রাথমিক সফলতা।
ধন্যবাদ আপনাদের প্রাথমিক সফলতা যেটি বলছেন। অসংখ্য ধন্যবাদ রাব্বি মিয়া আপনাদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই অনুষ্ঠানটি যারা এই মুহূর্তে দেখছেন, পরবর্তীতে দেখবেন, সবাই লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, Jurir Somoy-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।